যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আপনারা কি করলেন? নির্মমভাবে তাদেরকে লাঠিপিটা করলেন কেন ভাই? আজকে এই প্রতিবন্ধীদের ন্যায় অধিকার প্রতিষ্ঠায় স্বীকৃতি এমপিওর জন্য আজকে যে চতুর্দিক থেকে দিনমজুরের সন্তানেরা এখানে দিনের পর দিন অবস্থান করছে, সেটা আপনারা কেউ দেখেন নাই। আজকে আমার কোনো ভাষা নাই, কোন ভাষায় কথা বলবো মাননীয় প্রধান উপদেষ্টা, কোন ভাষায় কথা বলবো মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা? আজকে কালকে কাদেরকে আপনারা লাঠি পিটা করেছেন, এদের পরিচয় কি জানেন? এরা গ্রামগঞ্জের সাধারণ কৃষকের সন্তান, যারা এই অবহেলিত প্রতিবন্ধী সমাজের একটি প্রতিবন্ধী বাচ্চাকে সুস্থ মন দেহ মন নিয়ে স্বাবলম্বী করার লক্ষ্যে আজকে অধিকার আদায়ের জন্য এখানে অবস্থান করেছে। আর আপনারা তাদেরকে কি করলেন? পুলিশ দিয়ে পিটালেন। লজ্জা নাই? প্রতিবন্ধীদের তো সেবা করার দরকার আপনার, প্রতিবন্ধীদের সেবা করার দায়িত্ব আপনার। এই গ্রামগঞ্জের আজকে এই অসহায় এই দিন মজুরের সন্তানেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে এসেছে, আপনারা তো স্বাগত জানানোর দরকার ছিল। আর আপনারা কি করছেন? সচিবালয়ে বসে সুন্দরভাবে এসির মধ্যে আরামে আছে অনেক সুন্দর ভাষ্য কথা বলছেন। আর যারা এখানে আসার কথা না, যারা এগুলি বুঝেন না, তারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। কেন লাঠিপিটা করেছে? এই জবাব বাংলাদেশের নিরপেক্ষ সরকার আপনি দিবেন, কারণ এরা আমাদের প্রতিবন্ধী মানুষদের সেবা দিতে এসছে, এরা আমাদের প্রতিবন্ধী মানুষের অন্ন ছায়া দেওয়ার জন্য এসছে, তাদেরকে আপনারা পিটা করেছে। মাসের পর মাস এখানে অবস্থান করছে, অথচ আপনারা কেউ খবর নেন না ওরা কেমন আছে।
আর কালকে খেয়ে না খেয়ে অনাহারে অত্যাহারে রাস্তায় পড়ে থাকা এই মানুষগুলো যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আপনারা কি করলেন? নির্মম ভাবে তাদেরকে লাঠি পিটা করলেন। কেন ভাই? এই পুলিশ প্রশাসন, আমাদের হাতে কি লাঠি আছিল? এই মাননীয় সরকার উপদেষ্টা, আমাদের হাতে কি কেউ অস্ত্র নিয়েছিল? এদেরকে কেন আপনারা পিটা দিলেন? আপনারা জানেন না, এই দেশের মানুষ হাজার হাজার রাস্তায় প্রাণ দিতে পারে। 52 সালের আন্দোলন ছিল ভাষা আন্দোলন, সেইখানে প্রাণ দেওয়া হয়েছিল। 70 সালে প্রাণ দিয়েছিল, 90 সালে প্রাণ দিয়েছিল, গণ অভ্যুত্থানে প্রাণ দিয়েছে জুলাই আগস্টে। আমরা তো সেই ধারাবাহিকতা, সেই রক্তের মানুষ, আমরা তো প্রতিবন্ধী মানুষ, আমরা কি পারবো না প্রাণ দিতে? আমরা প্রাণ দিতে পারবো না? আসেন মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি কি এমপিও দিবেন না প্রতিবন্ধীদের লাশ নিবেন? যদি লাশ নেন, লাশ নিয়ে যান, আর যদি এমপিও দেন, এমপিও দেন, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন। এই সমন্বয়কগণ, আপনারা যে আন্দোলন করেছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, এই কি বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ? এই প্রতিবন্ধী শিক্ষার্থীদের উপরে, প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা আক্রমণ করা, লাঠি পেটা করা, এই কি বাংলাদেশ বৈষম্যহীন? সমন্বয়গণ, আপনারা আসুন, রাজনীতিবিদগণ, আমরার ভোটের অধিকার আছে, বাঁচার অধিকার নেই। তাহলে আপনারা কোথায়? বিভিন্ন দলের রাজনীতির প্রধানগণ, আপনারা অবশ্যই আমাদের যদি অধিকার থাকে, আমাদের যদি বেঁচে থাকার অধিকার থাকে, তাহলে আমাদের অধিকারকে ফিরিয়ে দিতেই হবে আপনাদের। আর নয়, কালকে লাঠি পিটা করেছেন না, আবার সবাই রাস্তায় পড়ে যাবে, সবাই মরে যাবে। দরকার নাই, অধিকার ছাড়া বেঁচে থাকতে চাই না আমরা। আমাদের এই শিক্ষকরা অপমান, সেই জবাব দিয়ে আপনারা করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জয় করে দেন, আপনাদের জয় আসবেই, আসবেই। প্রাণ মরতে হয় আমরা মরবো, আমরা প্রতিবন্ধীর আগে দিয়ে মরবো। আপনারা প্রতিবন্ধী সচেতন সংগঠন সমূহ, আপনারা কোথায় আছেন? একতা হন, আমাদের জন্য এই দিনমজুরের সন্তানেরা কষ্ট করতেছে। আপনারা আসুন, এখানে একতা হয়ে আজকে আমাদের এই ওনাদের দাবিগুলো আমরা পূরণ করে দেই। 97 থেকে এ পর্যন্ত যুগের পর যুগ কষ্ট করতেছি, আজ স্কুল কাল স্কুল। কোথায় লোক দেখাচ্ছেন কেন ভাই? দেবেন না ভালো কথা। আপনারা নয়া নীতিমালা করেন, করার পরে আবার বন্ধু মন্ত্রীর বউ তার এই স্কুল করে দেন। আবার যখন অমুক তমুক করে আবার এই 19-এর নীতিমালা দেয়। কোথায় আপনারা কোনো কিছুই তো করলেন না পর্যন্ত। তাই দয়া করে আপনারা তাড়াতাড়ি আমাদেরকে এই দাবি ফিরিয়ে দেন, আমাদেরকে এমপিও দেন, আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নাই। এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এমপিও চাই, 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 এমপিও চাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।